Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি জীবনে একটা জিনিস খাই না, সেটা মেয়েদের প্রিয়, আর সেটা হলো, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ছেলে আর আমি শেয়ার করছি। মোবাইলটা রেখে নেই। আমার ছেলে বলছে যে মা এই জিনিসটা খায় না, তাই মার জন্য কিনে নিয়ে আসি। তাই সন্ধ্যার সময় ও হাঁটতে গেছে ওর বাবার সাথে, তাই কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে আসে আমাকে, তাই প্ল্যান করছে খাওয়ানোর জন্য। তো ছেলে যখন নিয়ে আসছে কষ্ট করে খেতে কি, তো দেখতে থাকো, সাথে থাকো, বক বক করবো না, প্রথম থেকে লাস্ট অব্দি দেখবে। তো দেখো ছেলে আমাকে ফুচকা বানিয়ে দেবে, তো দুইজনে স্টার্ট করি। দাও, এই যে জল, আমি জল বেশি খাইতে পারবো না। এটা হচ্ছে বাটি, আমার ফুচকা খাওয়ার বাটি। ও না, ফুচকা খাওয়ার বাটি তো এখানে আছেই। হুম হুম দাও তাড়াতাড়ি ভরা ভরা দে, বেশি করে দে। আমি খাই না কোনোদিন, তাও খাচ্ছি, কারণ ছেলে আমার জন্য নিয়ে আসছে, এত ভালোবেসে। ছেলে ভালোবেসে নিয়ে আসলে সেটা খেতে হয়, ঠিক আছে? Thank you. হুম,
আমি খাবো, দাও।
তুমি খাও। হুম
এটা আমার, তোমার এটা।
হুম ও অনেকগুলো ফুচকো খেয়েছে, প্রায় পঞ্চাশটার মতো খেয়েছে, আর আমার জন্য দশ বারোটার মতো রেখেছে। তাই আমি এত খেতে পারবো না, ও খাক, আমি খেতে পারি না। খাও। এই যে আলু সিদ্ধ আমার জন্য সব কিছু রেখেছে ছেলে। দেখো আমাকে কত ভালো আছে, এমন ছেলে ঘরে ঘরে হোক, আশীর্বাদ করো আমার ছেলে যেন অনেক বড় হয়। না বাবা, একটু খাওয়াই দিই আমি, তাই না, খাও। তো দেখতে থাকো, সাথে থাকো। অল্প অল্প করে ট্রাই করছি, এর নেক্সটে ছেলে আর আমি খাওয়া নিয়ে আসবো, কে বেশি খেতে পারে, ঠিক আছে? খালি এটা না, যে কোনো জিনিস খাওয়া নিয়ে আসবো, কম্পিটিশন চলবে। আর তোমরা অবশ্যই দেখবে কিন্তু। বল বাবাই, তাই ঠিক আছে, আমার সাথে প্ল্যান করবি? ঠিক আছে, রেঞ্জ করবি?
হুম,
বেটা বেট, হ্যাঁ খাওয়া নিয়ে বেটা বেট হবে।
তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো আজকে বাবা। আমি ফুচকাটা বানায় দেবো, দেখো। আর আজকে একটা ভালো ফুচকা বানায় দেবো, দেখতে হোক। লঙ্কা যাবে এখানে, লঙ্কা আলু যাবে।
হাই গাইস, হাই বন্ধুরা, ফুচকার মধ্যে লঙ্কা দিচ্ছে, আলু সিদ্ধের থেকে সব লঙ্কা নিয়ে দিচ্ছে।
হুম
দেখো মাকে কত ভালোবাসে, এখনই এই অবস্থা
হুম এটা খাইতে যদি পাও আমি তাহলে মাকে একশো টাকা দেবো,
ছেলের জন্যে। হাই গাইস, একশো টাকা দিবে, খাবো, খাচ্ছি খাচ্ছি
সেটা আমরা পরে ভিডিওটা দেখাবো। এরকম রিয়াকশন আমি খাই দেখি।
খাচ্ছি, আর খাবো না।
তাই দেখতেন আমাদের এখানে একটা বড় আমার আমার বড় একটা লঙ্কা, এটা দেখে আমি খাইতে পারি নাকি। এটা বড় লঙ্কা কিন্তু মার থেকেও বেশি বড় বড় লঙ্কা, বেশি খায় দেখি আমি খাইতে পারি না পাই না, তার মা আমাকে একশো টাকা দেবে।
আজকে ছেলের সাথে খাওয়া নিয়ে চ্যালেঞ্জ করছি, পাচ্ছি না।
একদম না, কোনো ঝাল নাই,
হুম, আর খাবো না, দুইটা খেয়ে ফেলাও। আমি একটু আলু সিদ্ধ খাই,
খাও।
আলু সিদ্ধ টেস্টি লাগে। তাই তো বলি, বিয়ে বাড়ি এত ফুচকার দিকে ভিড় কিসের জন্যে? এখন থেকে খাইতে লাগবে।
কিন্তু একটা কথা আমরা কই যে ছেলেরা থেকে মেয়েরা, মেয়েরা থেকে ছেলেরা বেশি খাইতে পারে ফুচকা, তিন গুণ বেশি।
এখন থেকে আমি বিয়ে বাড়ি গিয়ে আমি ফুচকা খাবো, কারণ এমনি দোকানে গিয়ে দশ টাকার পাঁচটা ফুচকা দেয়, আর বিয়ে বাড়ি পেট ভরে খাবো।
চারটে চারটে
চারটে দেয়, চারটে দেয় দশ টাকার। তো তোমাদের এখানে দশ টাকার ফুচকা কয়টা দেয় অবশ্যই বলবে। আর আমি আজকে পঞ্চাশ টাকার ফুচকা নিয়ে আসছি, আমার ছেলে নিয়ে আসছে।
গাইস আমি কই যে আমার লঙ্কা খুব প্রিয়, আমার লঙ্কা দেখলেই আমি সব জায়গায় ঝাঁপায় পড়ি।
আমার ফুচকা ঝুড়ি ঝুড়ি গেলে ভালো লাগে।
হুম
খাবি? আর খাবো না।
ওই আলু সিদ্ধ দিয়ে খা, মানে চল টাকাটা দিয়ে দিই। তো তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের মা বেটার বাবা একটা আমার আমার সাথে একটা
পাবো না, দুই হাতেই আইসা।
কিছু হবে না, খালি একটু শরীরে মানে touch. Thank you, tata, bye, শুভরাত্রি। না বন্ধ করতে পারছি না।